साला कर क्या रहा है यहाँ पे?
ওই দিক যা, একটু পরে আয়, বুঝিস না?
বুঝি, সবই আমি বুঝি, ছোট না। আমার ভুট্টা বাড়িতে আমি সার পানি মাপ মতোই দেই। জৈব পদার্থ সারগুলা কিডা দেয়?
একটু পরে আয় না, মিটিংটা একটু পরে করি, দেখতেই তো পাচ্ছিস একটু মিটিং এ আসি।
ওরে শালা, তোর জন্য খার হারাম গেছে আমার।
अच्छा।
থাম, তুই তো তুই, এনে কেউ যদি এখন মিসাইল মারে তবে এখন উঠার মতো আর কোনো কায়দা নাই।
ठीक है, ठीक है,
তুই দুই মিনিট দাঁড়া, আমি আধা ঘন্টা আইতাছি।
ठीक है, समझ गया, समझ गया।
A few moments later.
শালা শালা অপবিত্র কথা কার।
পেটের মধ্যে যখন নিয়ে বেড়াও তখন অপবিত্র হয় না।
আমি এই লোকটা খুঁজে পাচ্ছি এরা আমার দৈনিক দিন আমার ভুটে জৈব সার প্রয়োগ করে। মাথায় এত ভুঁই থাকতে তোর আমার ভুটে তোর পছন্দ হইলো?
অন্য হইতে খোসা লাগে, তোর হইতে আরাম হয়। তোর হইয়ের ভুট্টার গাছ বড় বড়, মাথার উপরে থাকে, খুব আরাম হয়।
তাই বলে প্রত্যেক দিন?
তা মনে হচ্ছে তোর প্রত্যেকদিন লাগে না।